আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। সময়ের কারণে অনেক দিন যাবৎ কোনো ভিডিও বানাইতে পারতেছি না, অনেক ব্যস্ততার মধ্যে থাকি, তো এর কারণে সময় তেমন একটা পাই না। তো এখন আজকে অল্প একটু সময় পেয়েছি, তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এখন আর কি ভিডিও বানাবো। তো গাইস, অনেক ব্যস্ততার মাঝখানে থাকি, এর কারণে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারতেছি না, এর কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা পাশে থাকবেন সবাই, সাপোর্ট করবেন একটু। আপনাদের সাপোর্ট পেয়েই তো আমাদের ভিডিও বানানোর আগ্রহ আরো অনেকটা বেড়ে যায়। তো একটু সাপোর্ট করবেন প্লিজ, কষ্ট করে। সামনে আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও নিয়ে আসব অবশ্যই। তো আপনারা একটু এই ভাইটাকে সাপোর্ট করবেন একটু কষ্ট করে, এটুকুই। ভালো থাকবেন সবাই।